হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে Anonno Mamun ভাইয়ের একটা স্টেটমেন্ট নিয়ে। এই স্টেটমেন্টটাকে আমি 100% না 1000% সাপোর্ট করি। এবং মামুন ভাই বেশ কিছু তার সিনেমার কেন্দ্রিক তার ডিসিশন বেশ কিছু ভুল ছিল, বেশ কিছু খুব সুন্দরও ছিল। তো তিনি, আমরা দেখেছি তার একটি ছবি এসেছিল, আমার যতটুকুনি দেখা, সেই ছবিটা প্রথম দিনে বা রেকর্ড সংখ্যক মানুষ দেখেছিল, ওপেনিং নিয়েছিল, তারপরে যাই হোক ছবিটা অ্যাভারেজ চলেছে এবং তাকে মানুষ ধুয়ে দিয়েছে। তার কারণ তার কথার সঙ্গে তার কাজের কিছুই মিল হচ্ছিল না। যাই হোক, সেগুলো আলাদা বিষয়, আলাদা প্রসঙ্গ। কিন্তু সিনেমাকে কেন্দ্র করে তার একটি মন্তব্য, স্পেশালি মেগাস্টারকে কেন্দ্র করে তার একটি মন্তব্য, যেটা কিন্তু আমি 100% না 1000% সাপোর্ট করি। তিনি একটা লাইন বলেছেন রিসেন্টলি একটা জায়গাতে, মেগাস্টার Shakib Khan 5কোটি টাকা নিলেও আমি অবাক হব না, ঠিক আছে? এবং তিনি বলছেন যে 5 কোটি টাকা নিলেও অবাক হওয়ার কিছু নেই। সত্যি তো কিছু নেই। আমরা মেগাস্টার যখন 3 কোটি টাকা চার্জ করছে বা 2.5 কোটি টাকা চার্জ করছে, সেটা শুনে আমরা নিউজ বানাই, কারণ আমাদের কাজটাই নিউজ বানানো। আমরা কন্টেন্ট ক্রিয়েটার বস, আমি আমাদের কথা বলছি, অন্য কেউ কি আমি জানি না। তো আমাদের কাজ ভিডিও বানানো, পজিটিভ থেকে পজিটিভলি ভিডিও বানানো, তো আমরা সেই খবর করে থাকি। কিন্তু এই খবরটা শুনে আমাদের অবাক হওয়ার কিন্তু কিছু নেই, এইটাই উনি বোঝাতে চেষ্টা করেছেন এবং উনি ঠিক এই ব্যাপারটাই। কারণ যে দেশে একটি ছবি 80 কোটি টাকা কামাতে পারে, 60 কোটি টাকা কামাতে পারে, 65 কোটি টাকা কামাতে পারে, 70 কোটি টাকা কামাতে পারে, সেই ছবির মেগাস্টার তিনি 5 কোটি টাকা নিতেই পারেন। এবং এটা খুব একটা অবাক বিষয় নয়। এবং এটাতে কিন্তু আমি 100% না, আবারও রিপিট করছি, আমি 1000% Anonno Mamun ভাইকে কিন্তু সাপোর্ট করি। এবং আমার তো মনে হয় যে মেগাস্টার যেদিন সিরিয়াসলি এটা যদি শোনা যাবে যে উনি 5 crore rupees, Bangladesh টাকা, সরি রুপিস বলছি, বাংলাদেশ টাকা তিনি চার্জ করেছে, সেদিন তো মানে খুব আনন্দ পাবো, খুব আনন্দ করে ভিডিও করবো। এবং সেই দিন খুব একটা দেরি নেই কিন্তু, আমার তো তাই ধারণা, সেই দিন কিন্তু খুব একটা দেরি নেই। কারণ মেগাস্টার যে হারে ওনার প্রজেক্ট তৈরি করছেন, যে হারে উনি, যে স্কেলে উনি কাজ করছেন, আমাদের কিন্তু খুব এক্সপেকটেশন ওনার থেকে, প্রচুর এক্সপেকটেশন। তো সেই এক্সপেকটেশন ফুলফিল করতে গিয়ে তাকেও খুব খাটতে হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি আমাদের বলতে বলতে চাইছি দর্শকদের, তার প্রতি এক্সপেকটেশন দিনে দিনে বেড়েই যাচ্ছে। তার কারণটাই কিন্তু তিনিও ডেলিভার করে যাচ্ছেন আমাদের। একটা বরবাদ ডেলিভার করে দিয়েছে, ইয়ার্কি মারা, তাণ্ডব, তাণ্ডবের মতো, তাণ্ডবে অভিনয় দেখবার মতো ওনার, ঠিক আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো তিনি প্রত্যেকটা ছবিতে নিজেকে ভাঙছেন, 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 আমাদের আরও ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে। তো আমার মনে হয় এই জিনিসটা খুব শিগগিরই আমরা দেখতে চলেছি বা শুনতে চলেছি যে মেগাস্টার একটি প্রজেক্টের জন্য কিন্তু 5 কোটি টাকা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা তোমাদের কি ধারণা এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার জন্যে তাহলে আমি চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। তোমাদের মন্তব্যটা কি সেটা কিন্তু জানাতে ভুলো না। টাটা।